হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত, অর্থাৎ আলমডাঙ্গা বিখ্যাত সেই পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ গাভী গরুর বাজারে। আজকে বাজারের ভেতরে আছি, যেখানে মেন রোডের থেকে একটু ভেতরে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে চেষ্টা করবো আমরা চেষ্টা করব সুন্দর করে দেখানোর জন্য। আজকে কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে এবং দামের বিষয়ে জানাবো, বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। যে গাভী গরুটা আপনাদেরকে দেখাচ্ছে আমরা তার সাথে একটু কথা বলে নেব, কেমন হলে বেচা কিনা করবেন আমরা একটু কথা বলে নেব। আসলে এই ধরনের গাভী গরু আপনারা দেখছেন এখানে কিন্তু একটা পুরো লাইন, এমন সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু আজকে হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আর বিশেষ করে আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকেও বড় হাট হচ্ছে আলমডাঙ্গা পশু হাট, সেটাই কিন্তু আপনাদেরকে আমরা বলে থাকি। অন্যান্য হাটের তুলনায় এখানে কিন্তু সব ধরনের গাভী গরু আমদানি হয়, সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। আমি এখন যে গাভী গরুটা দেখাচ্ছি, অর্থাৎ সুন্দর একটা গাভী গরু, লাল টকটকে, হয়তো বকনা, পেটে বাচ্চা আছে কিনা তার সাথে আমরা কথা বলে নেব। চলুন যা যাক তার কাছে। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
একটাই নিয়ে আসছে।
একটা। এটা কি আপনার বাড়ির গরু না ব্যবসার গরু?
না, ব্যবসা।
ব্যবসার গরু। কোথা থেকে আসছেন?
এই এ গরু আসছে আপনার জগন্নাথপুর থেকে।
জগন্নাথপুর থেকে। কেমন দাম দিয়েছেন ভাই আপনি আজকে বাজারে?
এটা চাচ্ছে একশো নব্বই।
একশো নব্বই। পেটে কি বাচ্চা আছে?
না, এটা
পেটে বাচ্চা নেই তাই না? ফার্স্ট দেখলেন যে দাম দিয়েছেন, অর্থাৎ এক লক্ষ নব্বই হাজার টাকা দাম দিয়েছেন। সেটা কিন্তু আপনাদের, এটাকে আসলে জবাই করার জন্য নাকি? জবাই করার জন্য যা দাম দিয়েছেন তার ভিতর তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ আছে, সুযোগ আছে।
আমরা তারপরে একটা দেখছি, অর্থাৎ অস্ট্রেলিয়া জাতের একটা গাভী, খুব বড় আকারে। আমরা একটু চেষ্টা করব তাকে তার সাথে কথা বলে দাম দর কেমন আছেন। কেমন আছেন ভাই?
ভালো আছি।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একটাই আনিছি,
একটা ব্যবসার গরু আপনার
বাড়ি পালা গেল।
বাড়ি পারলা গরু। পেটে কি বাচ্চা আছে ভাই?
বাস এখন আমরা তো পাইনি।
কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। আইডিয়া কেমন আজকের বাজারে?
আইডি এখন দাম না করলে তার বোঝা যায়, বাড়িতে দুশো দশ দাম হয়ে গেল।
বাড়ি থেকে দুইশো দশ দাম হয়েছে। ফেয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে অর্থাৎ একেবারে মেন রোডের থেকে একটু ভিতরে যেখানে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি। খুব সুন্দর সুন্দর বকনা গরু এবং গাভী গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু আনছেন?
একটা এনে ভাই
এটা কি বাড়ির গরু না ব্যবসার গরু ভাই?
ব্যবসার গরু।
কেমন দাম দিয়েছেন?
আমি একশো পঁচিশ চাইছি,
একশো পঁচিশ চাইছেন। আইডিয়া কেমন আজকের বাজারে?
বাজারে আইটা তো বোঝা যায় না, দাম বলছে কেউ একশো ভাঙিয়ে একশো।
একশো ভাঙে একশো এমন দাম বলছে।
গাড়ি ওই রোডে যে গাড়ি
আমরা দেখেছি অর্থাৎ যেখানে আজকের বাজারে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
আছি ভালো রহমত।
কয়টা গরু আনছেন ভাই?
নয়টা ভাই,
নয়টা গরু আনছেন। বেচা কেনা করতে পেরেছেন ভাই?
পাঁচটা বেঁচেছি ভাই।
পাঁচটা বিক্রি হয়ে গেছে। বড় ষাঁড় গরু ছিল আজকে বাজারে।
হ্যাঁ ছিল।
এই বকনাটা কেমন দাম দিয়েছেন ভাই?
চাচ্ছি এক লাখ দশ,
এক লাখ দশ। কেমন হলে বেচা কেনা হবে ভাই?
পঁচানব্বই, ছিয়ানব্বই।
নব্বই পঁচানব্বই এরম হলে বেচা কেনা করা যাবে। কোথা থেকে আসছেন ভাই?
জি ভাই, আর আমরা আমরা সদরপুর থেকে আসছি।
আসছেন কোথা থেকে? আমরা সদরপুর। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলা যাবে ভাই?
আমার নাম শাহাবুল ভাই।
ফোন নম্বরটা একটু বলেন।
Phone number zero one seven four zero তেত্রিশ বাইশ একুশ।
এই নাম্বারে তো যোগাযোগ করলে হবে।
জি।
আমি কিন্তু যে ভাইয়ের সাথে কথা বললাম উনি নয়টা গরু আনছিলেন, তার ভিতর থেকে কিন্তু পাঁচটা বিক্রি হয়ে গেছে। আর আজকের হাটের যে গাভী গরুর আমদানি সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা কিন্তু অর্থাৎ মেন রোডের সাথে এখান থেকে শুরু কিন্তু গাভী গরুর বাজার, সেটা আপনাদেরকে আমরা সুন্দর করে একটু দেখানোর জন্য চেষ্টা করছি এবং বাজার দাম কেমন চলছে সেটাও কিন্তু আমরা একটু কথা বলে নেব। আর এইখানে আপনারা দেখছেন শুধুমাত্র অর্থাৎ অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের গাভী আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ ভাই,
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কোথা থেকে আসছেন ভাই?
আমরা দৌলতপুর থানা থেকে আইছি।
রূপপুর থানা, দৌলতপুর থানা।
দৌলতপুর
বেচতে আসছেন না কিনতে আসছেন?
বেশি আইছি ভাই।
বেচার জন্য আসছেন। কয়টা নিয়ে আসছেন ভাই?
আর নিয়ে আসলাম তিনটা ভাই, দুটা বেশি দিতে একটা আছে।
দু তিনটা আনছিলেন, দুটো বিক্রি হয়ে গেছে। বড় ষাঁড় গরু নাকি গাভী গরু ভাই?
ওই মাজরা গরু।
মাজরা গরু। ফেয়ার্স, আমরা কিন্তু ভাইয়ের সাথে কথা বললাম, মনে কুষ্টিয়া দৌলতপুর থেকে আসছিলেন। আমরা এইখানে মাঝারি ধরনের যে বকনা আছে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। খুব সুন্দর সুন্দর গরু আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং তাদের সাথে কথা বলে নেব। চাচা কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক রাখছে ভালো।
কয়টা গরু আনছেন?
গরু আনছি পাঁচটা।
বেচা কিনা করতে পেরেছেন?
না, আসলাম কেবল।
আসলে এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাইছি ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। আইডিয়া কেমন চাচা আজকে বাজারে?
ওই পঁচাশি টাশি এরকম।
পঁচাশি পর্যন্ত। পাঁচটা গরু কি গাভী গরু না বড় ষাঁড় গরু আছে আপনার?
সব রকম গরুই আছে।
সব রকম গরু আছে। আমরা অর্থাৎ বাজারে ঢুকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর গরু আজকে কিন্তু আছে। আমরা এখানে একটা বকনা দেখছি, খুব সুন্দর একটা, আমরা দেখবো, তার সাথে কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন।
গায়ে বলছে মানুষ মারা।
চাচা কেমন আছেন?
ভালো ভালো আছে।
কয়টা গরু আনছেন?
তিনটে আনছো।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এর দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। চাচা আসছেন কোথা থেকে?
ওই যে মুন্সিগঞ্জ পুঁটি মারি।
মুন্সিগঞ্জ থেকে। দেখছেন গরুটা কিন্তু খুব, কি পেটে বাচ্চা আছে?
না না বাচ্চা নাই না।
পেটে বাচ্চা নাই। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ গাভী গরুর যেখানে বাজার এবং বকনগরে সেই জায়গাতে কিন্তু আপনারা দেখাচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। আমরা কিন্তু চলে এসেছি অর্থাৎ যেখানে গাভী গরুর হাট সে জায়গাতে কিন্তু আমরা আছি, আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর গরু, সুন্দর সুন্দর গাভী গরু কিন্তু বাজারে আজকে আমদানি হয়েছে প্রচুর পরিমাণ, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। দামের বিষয়ে কথা বলবো, কেমন হলে বেচা কিনা হবে সেটাও কিন্তু কথা বলবো। আমরা দেখাচ্ছি আপনাদেরকে গাভী গরুর যে বাজার, যে জায়গাতে অর্থাৎ বড় কোদালের পাশে সে জায়গাতে কিন্তু হাট বসে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নেব সেটা। চাচা কেমন আছেন?
ভালো আছেন ভাই?
হ্যাঁ, কয়টা গরু আনছেন চাচা?
তিনটা আনছি।
তিনটা কি বড় গরু আছে না তিনটা গাভী গরু?
না, তিনটাই গাবি।
তিনটা। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এ দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি। কেমন হলে বেচা কিনা হবে?
সত্তর হলে গেছে।
সত্তর হলে বেচা কিনা হবে। আমরা কিন্তু দেখছি অর্থাৎ খুব সুন্দর সুন্দর যে গরু আসছে সেটা আমরা একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন?
গরু দুইটা আছে ভাই,
বেচা কিনা করছেন ভাই একটাও?
একটা হয়নি ভাই।
একটাও হয়নি। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাচ্ছি পঁচাশি, সত্তর দাম বলে,
সত্তর দাম বলছে। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
পঁচাত্তর ছিয়াত্তর হইতে পারে।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা কিনা করা যাবে। ভিউয়ার্স, আমরা কিন্তু যেখানে অর্থাৎ গাভী গরুর যেটা বাজার সে জায়গাতে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দামের বিষয়ে কথা বলছি, বেচা কিনা কেমন সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। এখানে এক জোড়া আছে, আমি চাচার সাথে কথা বলে নেবো আসলে কেমন হলে তিনি বেচা কিনা করবেন সেমন একটা ব্যাপার তার সাথে আমরা শুনবো। আহ চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো হয়ে গরু চার পাঁচটা বেচা কেনা একটা হয়নি।
কয়টা গরু আনছেন? বেচা কিনা করছেন চাচা একটা? এ জোড়া কেমন দাম দিয়েছেন গাভী?
জোড়া দাম বলছে একশো।
একশো দাম, টোটাল একশো বলছে। আপনার আইডিয়া কেমন?
আমার এটা তো কেনা মেলা,
কিনা মেলা কেমন হলে বেচা কিনা হবে?
আর চল্লিশ হলে বেচা কেনা হবে।
চল্লিশ হলে বেচা কিনা করা যাবে। ভিউয়ার্স আপনারা দেখছেন অর্থাৎ যে গাভী গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ বাচ্চা সহ যেখানে গাভী আমদানি হয় সে জায়গাতে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সুন্দর সুন্দর গাভী গরু এবং বকনা গরুর যেটা আমদানি হয়েছে সেখানে আমরা দাঁড়িয়ে আছি, আপনাদেরকে কথা বলাচ্ছি এবং দেখছি। আসলে আজকের বাজারে ঘুরে আপনাদেরকে আমরা দেখাবো, চেষ্টাও করবো সুন্দর করে দেখানোর জন্য।
গাভী গরুর বাজারে আমরা আছি। এটা কেমন দাম দিয়েছেন একটু শুনে নেব। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কয়টা গরু আনছেন?
চাইছি তিনটে হয়ে গেছে, আর একটা আছে।
বেচা কেনা করছেন ভাই? তিনটা হয়ে গেছে। কেমন দামে বেচলেন?
ও ছোট গরু সেগুলা ওই চল্লিশ পঁয়তাল্লিশ।
ও চল্লিশ। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চূড়া দাম পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার। কেমন হলে বেচা কেনা হবে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি হলে বেচা কেনা করা যাবে। ফ্রেন্ডস, আমরা কিন্তু অর্থাৎ গাভী গরুর যে বাজার সেটাই আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
কি বাবা
বকনা গরুর।
গরু আরে গরু কিনতে পারছি না, দাম মেলা তো চাচ্ছে।
আসছেন কোথা থেকে ভাই?
সিরাজগঞ্জ থেকে
সিরাজগঞ্জ থেকে। কেনার জন্য
কেনার জন্য আছি, অনেক দাম চায়।
অনেক দাম চাই।
হ্যাঁ বাবা,
কেন? আমাদের চুয়াডাঙ্গা জেলা তো গরুর বাজার এখন তো কমে আছে আগের চেয়েও।
কমে আছে করে আর দেখ মাথায় তো কাজ করে না যে দাম যাচ্ছে।
তাই কেনা হয়েছে আপনার একটাও?
একটাও কিনতে পারি নাই।
একটাও কি আপনি সব গাভী গরু কিনবেন না বড় ষাঁড় গরু কিনা হবে?
না, ষাঁড় গরু কিনবো আবার গাভিন গরু কিনবো।
ষাঁড় গরু কিনবেন, গাভী গরু কিনবেন। বাজার আগের থেকে একটু ভালো ভাই,
আর এর থেকে ভালো মানে মেলা দাম দিচ্ছে, নিয়ে তো বেচতে পারছি না, মাথা মাথা হেঁট হওয়া কথা আছে।
মেলা দাম দিচ্ছে, নিয়ে তো বেচতে পারছেন না। ধরেন কেনা হবে আশা করি।
আচ্ছা, দোয়া করবেন।
অবশ্যই। কথা বললাম, মানে সিরাজগঞ্জ থেকে আসছেন সেটাও। ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three কে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।